করাইছে সেইখান কৃষ্ণর
গোসল গো
ফিডার মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী বিখ্যাত ফিডা হইছে কিতা হান্দেশ ফিডা। হান্দেশ ফিডা ছাড়া আমরা এগুলা কোনো বিয়া সম্পূর্ণ হইতো না। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালা আছইন নি? আশা রাখি যে যে কোন থেকে হইতে পারে তারা ভিডিওটা দেখবার লাগছুন, সবাই অনেক ভালোই আছুন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা হইল কি, আমরা এগুলা বিয়া লাগছে মানে হান্দেশ ফিডা বানানোর জোয়ার আইয়া পড়ছে। হান্দেশ ফিডা বানানোর জন্য এমন এক উৎসব শুরু হইব যে কোন গান বাজনা হইতে সপ্তাহে থাকবো, মানে গান বাজনা বলতে গীত গাওয়া হইতে এক একজনের গুণ এক এক ভাবে লাড়া দিয়া উঠবো। তো যারা অনেক সুন্দর করে হান্দেশ পিঠা বানাইতে পারে তারা 10 গ্রাম বিছাই বিছাইয়া খুঁজা খুঁজা তেল মালিশ কইরা কইরা একুল দাওয়াত কইরা আনাইব। সবারে দিব নিজের মনের মাধুরী মিশাই মিশাই নকশা কইরা করে এই যে হান্দেশ পিঠা বানানোর লিগা, তার লগে আবার আছে সুন্দর সুন্দর গীত গাউইন না। তো লগে বইয়া বইয়া গীতও গাইবো, আবার হান্দেশ পিঠা বানাইবো। তো ভিডিওটা আপনার দেখা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন।
কৃষ্ণ গোসল করাইছে, সেইখান কৃষ্ণের সামার গামছা গো রইছে। কান্দে গো রানী আষাঢ় গো হানি, আষাঢ় গো হায়া, কৃষ্ণ যায় আমার বিনা
দোষে গো
কৃষ্ণ যায় আমার বিনা দোষে গো।
আরে আজানটা দিয়ে লগত কেন গেলাম গান না।
গো পরাইছে, সেইখান কৃষ্ণ মেহেন্দি গো পরাইছে, সেইখান কৃষ্ণর সামার।
আচ্ছা মা, আজানটা শেষ হয়ে গেল।
গো সাহস না গো, তোমার গীত গাইতো না।
কোন বানানি বানাইলে তো
ফুরির জন বিয়া ঠিক হইছে। দেখে সই হইছে গা, বিয়ার মিজে আয়া হরি দেখে পাগল হইছে গা।
এটা সুন্দর মানে কান্দন।
এটা সুন্দর।
নালয় আমার দরদি মায়র কান্দন।
আজকাল আমার মেসকিরা বানাইছি।
মায়র কান্দন ইমি নাজিমি রে, মায়ের কান্দন ইমি নাজিমি রে, বাবার কান্দন তুষের কি আগুন জ্বলে।
বাবার কান্দন ইমি নাজিমি গো, বাবার কান্দন, মায়ের কান্দন জ্বলে কি তুষের?
হ্যাঁ, না, ওই বাবা কোন যা, মায়ও কোন যা, ফেস লাগা কথা।
কইলে সারে।
একটা অলি হইছে।
আরে
দেই না তো,
কুরআন, কুরআন কিতাব কইলে আম্মা জিরো মন গুসা কিবা গুসা করছেন গো আম্মা।
সোনে তো বলছো আমি সিধা আনতাছি না রেখে গাইছে তারের তালে
দুই লাগে।
হাসি তামাশা লগে আছে আবার গীত। তো গিয়ে একজন বইয়া বইয়া গীত গাইতেছে, অন্যজনরা দেখেন না গীতের তালে তালে এক একজনের পরে এক একজন কি সুন্দর করে করে নকশা করে করে ফিডারি বানাইতেছে। ফিডার ফেল চাইলে আপনি হা করে চায়া থাকবেন, দেখছেন নি কি সুন্দর করে নকশাটা করছে। এটা কিন্তু আবার সাধারণ ফিডা না, এটা হচ্ছে আবার জামাইয়ের যে হদর দিব হদরের ফিডা। এটা হচ্ছে অনেক বড় কিন্তু ফিডাটা, দেখতে ভিডিওতে ছোট্ট মনে হইলো কিন্তু এটা কিন্তু বিশাল আকৃতির একটা ফিডা।
সুন্দর
80 টাকার মাদলি না রে
বুঝাইছে আগর তলা নাগর জামান তাম্বুরা টাঙ্গাইছে তারের তলে সৈবল বিবি আমারে বুঝাইছে থাকো থাকো গলা সুর দেন
জ্বালা হইতে মানে যায় কোন টাকার
গলা সুর দেন। থাকো। আমার তো গলা মধুর মতো আছে।
কথা বলছে পরে আমি যদি আসি দিলে আমার গলা ভেঙে থাকে, এই কথাটা কেউ বুঝাইতে পারে না।
আমি তো আমি
গলা অপারেশন পর আছে
দুয়ারে বয়া
গলা গলা কাটতে আসি থেকে আমার গলা গেছে।
কও কও
দুয়ারে বয়া শুয়া তুলি তীরে বয়া ঝুলে কন্যার মায় সুন্দর দেখা দামান গুসা করে।
দুলে দামান গোসা করে
কি শুনাইলি নাইয়ার বেটা, কি শুনাইলি কানে, লক্ষ
এই গুলে গুলে একে চালান
কাম নাই
টাকার দিদন দিয়া
মানে তেমন তো চালান
সিরুনি আসিনি, সিরুনি দে আমার একটা
মাইনি যাইতো লগে।
না না সঙ্গে
সাথে
মানে সিঁড়ি চালান,
সিরুনি দিও
দুয়ারে বয়া শুয়া
সিঁড়ি চালালে সিঁড়িটা তখন
আমি হের দিলাম
তুলি তীরে বয়া ঝুলে কন্যার মাঝি সুন্দর দেখা দামান গোসা
আচ্ছা থাক, না না হাত না না হাত কালি তো না গীত হইছে, ওর গীত হইছে
না তো হট করলে সারবো
করে। কি শুনাইলি নাইয়ার বেটা, কি শুনাইলি কানে, লক্ষ টাকার বাতি দিয়া সাথিনি যাইতো লগে।
তাহলে গেছি কিটা নাগা হ্যাঁ কিটা টেঙ্গুল এক গাদা টেঙ্গুলের কাম নাই। কত বড় কথা
ফিডা বানানোর মাঝে দিয়ে আইয়া আইয়া বিয়ার কন্যা বারবার সবার আপ্যায়ন করা যাইতাছে। কতক্ষণ চা বানাই আনতেছে, আইনা আইনা সবাই দিতেছে খাওয়ার লিগা, কতক্ষণ আবার দিতেছে বিস্কুট, আবার মাঝে মাঝে মুরব্বীরা দিতেছে ফান আইনা বানাইয়া বানাইয়া। যদি সুন্দর করে সবার আপ্যায়নটা না করে বিয়ার পরে কথাটা ওনারই শুনুন লাগবো বেশি। তোর বিয়াতে গেছিলাম চাও খাওয়াইছত না ফান বানাইয়া খাওয়াইছ না কই একটা দিব ঠুন্ডা। এর লিগে আগের থেকে সচেতন হয়ে যেতেছে, সুন্দর করে সবার আপ্যায়ন করতেছে। এদিকে যারা দেখতেছেন ফিরারি বানাইতেছে তারা হইছে একবারে ইয়াং জেনারেশন যেটারে কয় তারা আয়া এসে সুন্দর করে দেখুন তাদের ফিটার নকশা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটি হচ্ছে এই জেনারেশনের, আর যারা গীত গায়ে শোনাইছে তারা হইছে একেবারে ফাক্কা যারা কয় আর কি, ফাক্কা গুণবতী একবার আদিমকাল থেকে শুরু তারার থেকে। তো ওরা হচ্ছে সুন্দর করে ফিডও বানাইতে পারে, আবার সুন্দর করে গীতও গাইতে পারে। তো এখনের যুগে যারা আছে তারা ওদের ফিডা বানাইতে পারে, কোনো প্রকার গীত গাইতে পারে না, তারার মধ্যে আবার এই গুণটা নাই। কিন্তু যারা আগের যুগের আসিল আর কি, তারা তো সুন্দর করে নকশা করে করে তার লগে আবার গীত গায়া তামাশা কইরা কইরা বানায়। তো সেই জিনিসটা আমরার মধ্যে নাই, তারপরও আমরা চেষ্টা করি আর কি তারার মতো অনলিকা, কারণ ওরার থেকে গুণ শিহার অনেক কিছু আছে, তারার মতো হওয়া কিন্তু যেমন তেমন ব্যাপার না। তারা ফিডা এক একটা জিনিসে দেখবেন অনেক নিখুঁতভাবে কাজ করার, আমরা হচ্ছে ইটিং বিটিং করে সিটিং করে একটা বানাইলে আর কি সুন্দর করে। যাই হোক, একল দেখেন সবাই একবারে নীরব হইয়া সেরা বানাইতেছে, তার মধ্যে কোনো গীত নেই। মাঝখান দিয়ে আবার একটা মুরব্বী একটু গীত গেয়ে গেছিল, ওটা প্রথমে রাখছি। তারপরে একবারে নীরব হয়ে এক একজন এক একজনের মতো কইরা নকশা বানাইতেছে। দেখুন ফিরারি ঘুরে ঘুরে আপনার দেখাই দেয়, এক একটা থেকে এক একটা কিন্তু সুন্দর। আর ওই যে বিয়ার কি জানে কয় জামাইয়ের যে হদর দেওয়া হইব, হদরের মধ্যে যে বড় বড় ফিরারি বানাইব, এটি মুরব্বীর গান গায়া গায়া মানে গীত গায়া গায়া বানাই দিছে, এটা প্রথমে দেখাই দিছি। আর এখন বানাইতেছে ছোট ছোট যেটি ইয়া করবো জামাই বাইত ফাড়াইবো, এটি বানাইতেছে আর কি। তো তার লাগে আপনারা কয়া দিয়ে যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছুন, ভাল লাগলে একটা লাইক দিন, লাইক দিলে ভাল লাগে আবারও কইতাছি। আর যারা এই ধরনের ভিডিও দেখতে ভাল লাগে তার কাছে শেয়ার করে দিও। আমার এই হান্দেশ পিঠার ভিডিওটা দেখা যদি আপনারা একটু ভাল লাগে একটা কমেন্টস করে জানায়ন। আচ্ছা, হান্দেশ পিঠা হয়েছে কি তা আমরা এখন তো হান্দেশ পিঠা কয় আর কি, এটার শুদ্ধ নাম রয়েছে নকশি পিঠা, আর অন্যান্য এলাকার মাঝে বার সন্দেশ পিঠাও কয়। তো আমরা এখন তো হান্দেশ পিঠা নামে পরিচিত। তো সবাই ভালো থাকেন, আমার লেগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।